আমার জন্য এই যে এই একজন, কি বড় ভাইয়ের নাম কি? সত্য। ওই যে বড় ভাই, কি বড় ভাই, বড় ভাই তোমার নাম কি? তোমার নাম আছে সুমন। আমার জন্য ডিগ্রি আটকে গেল, এই পর্যন্তই শেষ। D V M doctor of veterinary doctor আর হওয়া হলো না, কারণ
Doctor of veterinary.
কারণ আমি তো ফেল, তিন সাবজেক্টে ফেল। বড় ভাই ওই পাশে একটা আছে, তামিমেরও ডিগ্রি নেওয়া হলো না, শেষ। এই যে বড় ভাই আছে, বড় ভাইয়েরও ডিগ্রি নিয়ে শেষ, বড় ভাই হলো না।
দে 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 সিগনেচার করে দেই।
এই যে বড় ভাই,
এ আমিও ডিগ্রি নিব না, আমার বড় ভাই যদি এই সেমিস্টারে তিনটা ক্যারি আসে।
ভাই নোমান যদি তিন সাবজেক্টে ক্যারি খায় তিনটাতে আমি ডিগ্রি নিব না।
এই যে ভাইও নেবে না।
আমি আমি নিব না।
যে পাঁচটা দিছে, যে পাঁচটা দিছে আমার বড় ভাই নোমান যে পাঁচটা পরীক্ষা দিচ্ছে, এই পাঁচটা পরীক্ষার ভিতরে যদি একটা তিনটাতে ক্যারি আসে, তাহলে এই তিনটাতে ক্যারি আসার বদৌলতে আমি আমার ডিগ্রি নিব না, ভেটের ডিগ্রি নিব না।
আল্লাহ ভাই, তোকে তিনজনের ডিগ্রি নিতে হবে না ভাই।
হ্যাঁ, লেভেল টু সেমিস্টার টু।
আচ্ছা ভাই রে ভাই, একজনের জন্যই তিনজনের ডিগ্রি শেষ।